এটা হলো দুনিয়ার সবথেকে আজব মহিলা, যার পুরো শরীরটাই ড্রয়ার দিয়ে ভরা ছিল, আর সে তার প্রতিটা ড্রয়ারকেই নতুন নতুন কাজের জন্য তৈরি করেছিল। কিন্তু যখনই সকাল আটটা বাজে ঘড়ির অ্যালার্ম বাজে, তখনই সে তার পেটের ভেতর থেকে একটা ড্রয়ার খুলে দেয়। এরপর সেই ড্রয়ারের মধ্যে ধীরে ধীরে একটা চাদর রেখে দেয়। এমনকি সে তার কাঁধের উপরে জমে যাওয়া ধুলাবালিকেও পরিষ্কার করতে শুরু করে। কিন্তু সব থেকে অবাক করা বিষয় হলো, সে কখনোই তার ঘর থেকে বাইরে বের হতো না, কারণ তার শরীরের ভেতরে থাকা ড্রয়ারগুলোই তার সকল প্রয়োজন মিটিয়ে দিত। এরপর একদিন সে যখনই তার ঠোঁটের ভেতরে থাকা ড্রয়ারটাকে খুলে দেয়, তখনই আমরা দেখতে পাই তার সেই ড্রয়ারে ব্রাশ এবং টুথপেস্ট সাজিয়ে রাখা হয়েছে। তখন সেগুলো দিয়ে সে তার দাঁত পরিষ্কার করার পর আরেকটা ড্রয়ার থেকে কফি মেশিন বের করে দেয়। এরপর গরম কফি এবং নাস্তা করার পর সে আরেকটা ড্রয়ার থেকে কাপড় বের করে, আর সেই কাপড় দিয়ে প্রতিটা ড্রয়ারকে সে ভালো মতো পরিষ্কার করতে শুরু করে। কিন্তু তখনই সে দেখতে পায় তার ঘরের দেয়ালটা ধীরে ধীরে ফেটে যাচ্ছে, যা দেখার পরেই তার অনেক ঘুম চলে আসে। এজন্য সে দেয়ালটাকে ঠিক না করে ড্রয়ার থেকে একটা চাদর বের করে আরামসে ঘুমিয়ে পড়ে। এজন্য রাত হতে হতে সেই দেয়ালের ফাটলটা অনেক বড় হয়ে যায়, আর সেই ফাটল দিয়ে একটা অজানা প্রাণী এসে তার শরীরের মধ্যে ঢুকে যায়। এরপরের দিন সকাল আটটা বাজে আবারও ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে। এজন্য সে যখনই দাঁত পরিষ্কার করার জন্য তার মুখের ড্রয়ারটাকে খুলে দেয়, তখন সে দেখতে পায় তার সেই ড্রয়ারের মধ্যে ব্রাশের জায়গাতে ললিপপ চলে এসেছে, যা দেখার পর সে অনেক অবাক হয়ে যাওয়ার পরেও কিছুই বুঝতে পারছিল না। এজন্য সে অনেক ভয় পেয়ে যখনই কফি বানানোর চেষ্টা করে, তখনই তার মেশিন থেকে কফির জায়গাতে তুলা বের হতে শুরু করে দেয়। এরপর হঠাৎ করে তার শরীরে সবগুলো ড্রয়ারই নড়তে শুরু করে দেয়। এজন্য সে অনেক ভয় পেয়ে তার ড্রয়ারগুলোর মধ্যে কি ঢুকেছে তা দেখার জন্য সবগুলো ড্রয়ারকে এক এক করে চেক করতে শুরু করে। তখন সে দেখতে পায় সে তার ড্রয়ারের মধ্যে যা কিছুই রেখেছিল সবকিছুই গায়েব হয়ে গিয়েছে, যার কারণে সে অনেক ভয় পেয়ে সবগুলো ড্রয়ারকে খুলে খুলে এক এক করে মাটিতে ফেলে দেয়। কিন্তু তবুও সে তার ড্রয়ারের মধ্যে কিছুই খুঁজে পাচ্ছিল না। এজন্য এরপর সে যখনই তার শরীরে সর্বশেষ ড্রয়ারটাকে খুলে দেয়, তখনই সেখান থেকে রং বেরঙের কাগজ বের হতে শুরু করে দেয়। ঠিক তখনই সে দেখতে পায় একটা ছোট ড্রয়ার ধীরে ধীরে দেয়ালের ছিদ্র দিয়ে পালিয়ে যাচ্ছে, যা দেখার পর সে জলদি করে সেটাকে ধরতে গেলেই ড্রয়ারটা সেখান থেকে পালিয়ে যায়। এজন্য সে দেয়ালের অন্য সাইডে উকি মেরে দেখতে গেলেই সেখান থেকে একটা করাত বের হয়ে আসে। এজন্য সে ওই জীবন্ত ড্রয়ারটাকে ধরার জন্য জলদি করে করাত দিয়ে সেই দেয়ালটাকে কাটতে শুরু করে দেয়। তো বন্ধুরা, এরপরে কি হয়েছিল তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে দিন।